জলপাইগুড়ির রাস্তায় এখন হেঁটে হেঁটে যাচ্ছে রাবণ। দৃশ্য দর্শন করছেন পথচারী থেকে অনেক মানুষই। জলপাইগুড়ি শহরের মাঝপথ দিয়ে চলে যাচ্ছে রাবণ ও আর সঙ্গবঙ্গ। সেই দৃশ্য দেখছেন অনেক মানুষই। বর্তমানে লীলার চল একেবারেই নেই, কমে গিয়েছে মানুষের রুচিও। তবুও কয়েকটি জায়গায় কীর্তন হলে লীলার ছবি দেখা যায়। আর সেই লীলা করার আগে জলপাইগুড়ির রাস্তায় হেঁটে চলেছেন রাবণ ও তার সঙ্গীরা। রাবণ থেকে রাম, সীতা, বানর সবাই জলপাইগুড়ি শহরের মধ্য দিয়ে হেঁটে যাচ্ছেন। কারণ রাস্তাঘাটে সচরাচর রাম রাবণ মানুষের ভেসে দেখাই এখন দুষ্কর বিষয়। তাই এই দৃশ্য দেখতেই অবাক চোখে দেখছেন মানুষ। যারা এই ধরনের বেশে চলছেন তারা বলছেন এটা তাদের পেশা নয়, বরং নেশা। তাদের পূর্বপুরুষদের অনুকরণে এই শখ করে ধরে রেখেছেন। তারা মূলত চাষবাস করে জীবিকা নির্বাহ করে, বাকি সময়ে এই ধরনের লীলা কীর্তন করে সময় কাটান। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
মূলত এই যে রাবণ আহ, কৃষ্ণ, এগুলো কি কি কারণে, মূলত কি কারণে এগুলো সাজছেন?
আমরা এখানে আসছে
জোরে বলেন।
আমরা এখানে আসছে মহানাম যজ্ঞের স্টেশন বাজারে কীর্তনের মাধ্যমে কীর্তনের মাধ্যমে নীলা করতে। সে নীলার নাম, আজকে যে নীলাটা করলে সে নীলার নাম হচ্ছে মহিষাসুরবধ।
এর কি প্রচলন আছে এই যে রাম রাবণ আহ, সা- সাজিয়ে যে আপনারা আছে।
হ্যাঁ সবাই আছে আমাদের কাছে।
আপনারা সারা বছর কি করেন?
সারা বছর আমরা এই যে শিল্পী, এই যে আমাদের যে মহানাম যজ্ঞ নামের মাধ্যমে যে রাসলীলা করে বেড়াই, বিভিন্ন জায়গায় জায়গায় আমরা যাই।
বিভিন্ন জায়গায় আমরা লীলা অন্য পেশা করেন না কাজ?
হ্যাঁ, অন্য আমাদের কৃষিকাজ আছে।
কৃষিকাজ এটা ভালো লাগে?
কৃষিকাজ আছে।
এই যে এটা কত বছর থেকে করেন?
এইটা আমাদেরকে খুব ভালো লাগে। এটা আমি ছোটবেলা থেকে করে আসি। যখন আমার বারো বছর বয়স তখন থেকে আমি এই শিল্পী জগতে আছি।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি আমাদের হচ্ছে মানিকগঞ্জ। আমাদের সম্প্রদায়ের নাম হচ্ছে নন্দ বিনোদিনী সম্প্রদায়। আমাদের দলকে দলের মালিকের নাম হচ্ছে নিরঞ্জন রায়।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে কমল রায়।
মানে এই পেশা করে আস্তে আস্তে কি সংসার চালানো যায়?
এই পেশা করে যায় না, এই ফুর্তি টুর্তি হ্যাঁ, এটা শখ একটা আর কি।
নাকি শখ আপনাদের শখ
আমাদের এটা একটা শখ একটা মনের খাওয়া।
আচ্ছা আচ্ছা।